আসসালামু আলাইকুম। প্রথম দিকে যে ভিডিওটা আমি শেয়ার করেছি সেটা হচ্ছে আমার একটা ছোট ভাই, খুব ক্লোজ ওয়ান, সে রিসেন্টলি হচ্ছে বান্দরবন গেছিল। তো ওইখানে সেই ভিডিওটা ক্যাপচার করছে এবং সে আমাকে বলে যখন সে আসছে, আসার সময় নাকি তা সে একটা ডেড বডি দেখেছে, সে ফ্লোট করছিল, সেটা হচ্ছে খুব খারাপ অবস্থা ছিল। হ্যাঁ, সো ওরা দেখছে এবং ওরা যখন ওইখান থেকে আসছিল তখন নাকি শুনেছে আরও তিনজন মানুষ মারা গেছে। অ্যাকচুয়ালি টোটাল তিনজন মানুষ মারা গেছিলো। সো দুইজনের লাশ অলরেডি পাওয়া গেছে, একজনের লাশ তখনও মিসিং। তো স্পেশালি যেটা হচ্ছে আমাদের ফ্রেন্ড সার্কেল প্লাস আমাদের সমাজে অনেক মানুষ আছেন, ভালো মানুষ, ঠিক আছে, যারা অনেক প্রমিজিং। সো মানুষ আছেন যারা এই হাইকিং প্লাস ট্রেকিং করতে খুবই পছন্দ করেন, বাট আপনারা কিছু কিছু ক্ষেত্রে এমন রিস্ক নিয়ে নেন যেটা লাইফ থ্রেটেনিং হয়। হ্যাঁ, যে তিনটা মানুষ মারা গেল, দেখেন তাদের, তারা তো চলে গেল, বাট তাদের ফ্যামিলির কথা চিন্তা করেন, যে বাবা মা এত ছোট থেকে এত কষ্ট করে বড় করেছে, এখন তারা কেমন করে বাঁচবে? আল্লাহ অবশ্যই তাদের কোনো না কোনো ব্যবস্থা করে দেবেন। সময় অনেক বড় একটা জিনিস যেটা মানুষকে হিল করে, বাট যেটা যায় না, যার যায় সে বুঝে অ্যাকচুয়ালি কী গেছে। সো আমার একটা রিকোয়েস্ট থাকবে, actually I am nobody, but হচ্ছে আমার যেটা মনে হয় আমার ছোটো ভাইয়ের জন্য এটা অ্যাডভাইস। সো আপনারা যারা যাবেন, লাইফে অনেক কিছুই দরকার, অ্যাডভেঞ্চার দরকার আছে, বাট এমন কিছু করেন না যেটা করলে হচ্ছে মনে করেন আপনার, আপনি তো করবেন কারণ আপনি চলে যাবেন, আপনি মারা গেলেন, আপনার তো আর কিছু না, আপনাকে জাস্ট দাফন করে দিল, শেষ, that's it. এরপর আপনাকে যারা এই দুনিয়াতে আনছে অনেক আশা ভরসা নিয়ে আনছে, তাদের কথা চিন্তা করবেন, তাদের কিন্তু মেন পরীক্ষাটা শুরু হয়ে যাবে, ঠিক আছে? তাদের কথা মাথায় রাখবেন। আপনাদের যে ক্লোজ ওয়ান যারা আপনাকে বড় করছে, যারা আপনাকে নিয়ে অনেক স্বপ্ন দেখে, তাদের কথা চিন্তা করেও কিন্তু যখন এসব জায়গা যাবেন ওয়েল প্রিপেয়ার্ড হয়ে যাবেন। আর যদি মনে করেন পারলে দেখলেন, না দেখলে চলে আসলেন। যেখানে জীবন চলে যায় এই মজাটা করে কী লাভ, যেটা যেখানে জীবন পরবর্তীতে আর কোনো আপনার জীবনই থাকছে না। খুব বেশি রিস্ক হচ্ছে that time না যাওয়াই তো বেটার।